এত গরম, এত গরম, গরম আর গরম, গরমের জন্য না বাঁচতে পেরে কি করব, চলে আসলাম ছাদে। আর ছাদে এসে এত সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারলাম। অনেক দিন পর রাতের চাঁদের সাথে একটু দেখা। এত প্রচণ্ড গরম কি বলবো, ছাদে পানি দেওয়ার জন্য চলে আসছি। এদের যদি একটুখানি কমে। আর এখানে এই যে পানি দিয়ে এসে তো দুই বোনের দুষ্টামি শুরু করে দিয়েছি। এখানে বারবার চাঁদটাকে একটু লাভ শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম, সেটা তো পারলাম না। এখানে দুজন মিলে দুষ্টামি করতেছিলাম। তো ফাইনালি এই যে চাঁদের মাঝে কিন্তু আমাদের লাভটা বানিয়ে ফেললাম। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। ছাদে পানি দেওয়ার পর যদি একটুখানি গরম কমে, আপনারও কি এই গরমে আমাদের মতো ছাদে গিয়ে পানি দিতেছেন গরম থেকে বাঁচার জন্য? এরপর আমরা ছাদ থেকে দুই বোনে চলে আসলাম। আর এখানে তো দেখেন এই যে দুষ্ট ননদের সাথে দেখা হয়ে গেল। তাকে দেখে খুব বেশি ভয় পেয়েছিলাম, কারণ হলো ভাবতেছিলাম তার সাথে আবার কিছু আছে কিনা, সে আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিল। তো তারপর সকালবেলা এত সুন্দর একটা ভিউ দেখেন, আমি তো ভাবছি হয়তো শীতের দিন চলে আসছে, মানে আমার কাছে মনে হচ্ছিলো যে কুয়াশা কুয়াশা পড়েছে, আর এত সুন্দর ঠান্ডা শীতল শীতল বাতাস, খুব বেশি ভালো লাগতেছিল, মানে শীত শীত উপভোগ করতেছিলাম সকালবেলাটা। এখন কিন্তু আটটার মতো বাজে, সকাল সকাল একটু ঠান্ডা থাকে, তারপর তো তীব্র গরম এবং হলো রোদ হয়, কোনো বাতাস থাকে না, একটা গাছের পাতাও লড়ে না, এই একটা অবস্থা। আমাদের শিবচরে কিন্তু প্রচুর গরম। আপনাদের অঞ্চলে কি এরকম গরম? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে খুব মজার একটা জিনিস দিয়ে সকালে নাস্তা করলাম, সেটা হলো এই যে ডিম দিয়ে ভাত ভেজে খাই। একটুখানি ভাত বেঁচে গেলে কিন্তু আমি এভাবেই ফ্রাইড রাইস করে খেয়ে ফেলি, অনেক বেশি ভালো লাগে। আর এখানে এই যে আজকে হলো আমার কলিজার টুকরাটাকে, মানে আমার ছেলেকে প্রথম টিকা দিবে। আমার তো অনেক বেশি ভয় লাগতেছিল, কারণ তার আজকে প্রথম টিকা, আর একসাথে তাকে চারটা টিকা দেওয়া হবে। খুব বেশি ভয় পাইতেছিলাম যে তার কি একটা অবস্থা হবে, অনেক বেশি কান্না করবে, এটা ভেবে ভেবে। তো এই যে আমাদের শিবচরে হসপিটালে কিন্তু আমরা চলে আসলাম, সরকারি হসপিটাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শিবচর, মাদারীপুর। তো ফাইনালি এই যে আমাদের শিবচরের হসপিটালের ভিতরে ঢুকলাম। আর এই হসপিটাল কিন্তু এখন বর্তমানে নতুন করেছে, তো অনেক সুন্দর হয়েছে। এখন পরবর্তীতে এর মানে সব কিছু কেমন হবে তাও জানি না, তো অবশ্যই পরবর্তীতে আপনাদের সাথে আবার শেয়ার করবো অন্য কোনো সময় যদি আবার হসপিটালে আসা হয়। তো ফাইনালি আমরা এই পুরান ভবনের ভিতরে চলে আসলাম। আর অনেক ভিড় ছিল আজকে, সব বাচ্চাদের টিকা দেওয়া হচ্ছে। আমি তো শুধু দোয়া পড়তেছিলাম যে আমার ছেলে নাকি অনেক বেশি কান্না করে, ভয় পায়। দেখেন মা জিনিসটা একটু একটু করে অনুভূতি হচ্ছে এবং কষ্ট পাইতেছি এখন যে আসলেই কেন খারাপ লাগে সন্তানের জন্য, ঠিক আছে। এখন থেকে মায়া জন্মাচ্ছে, মানে কতটা মানে কষ্ট লাগতেছে, এটা সে ব্যথা পেলে আমার কেন ব্যথা লাগে এরকম মনে হয়। তো বাসায় এই যে চলে আসলাম, বাবুকে টিকে দিয়ে অনেক বেশি কান্না করেছে। আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই, বুঝছেন। তো আজকে বড় একটা ইলিশ মাছ দিয়ে হলো কচুর মুখি দিয়ে রান্না করা হবে। এটা আমাদের অঞ্চলে আমরা গাডি বলি। তো এটাকে এখানে কি সুন্দর করে কেটে তারপর হলুদ এবং নুন দিয়ে মাখিয়ে রাখা হলো, জানি পরবর্তীতে একটুখানি মানে যে একটা পিছলা পিছলা ভাব থাকে ওইটা না থাকে। এখানে আন্টি মাছটা কেটে নিচ্ছিল, বড় একটা ইলিশ মাছ কিন্তু ছিল। আর এই ইলিশ মাছটা আন্টি আমি গতবার যখন আসছিলাম তখন হলো কিনেছিল, বলে তুমি আসো নাই দেখে খাইও নাই, তো আজকেই রান্না করতেছিল। তো এখানে যে পেঁয়াজ মরিচ ভেজে আদা রসুন বাটা দিয়ে দিল, আদা বাটা দিয়ে দিল, তারপর হলো হলুদ মরিচ, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখন কিন্তু এই ইলিশ মাছগুলো এখন সুন্দর করে কষিয়ে নিবে। কচুর মুখিতে ইলিশ মাছ রান্না করলে কিন্তু এভাবে রান্না করতে হয়, সুন্দর করে কষিয়ে ভেজে ইলিশ মাছ রান্না করলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এইভাবে মাছটা কষানো হয়ে গেলে তারপর এখানে কচুর মুখিগুলো দিয়ে দিব। কচুর মুখিটা এখন এখানে একটুখানি কষিয়ে নিব। কষানোর পর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব ঝোলের রাখার জন্য। যখন এই সুন্দর করে বলক চলে আসবে এবং সিদ্ধ হয়ে যাবে মানে তখন কিন্তু ঢাকা দিয়ে দিব। আর এই টিপসটা আন্টির কাছে শিখলাম যে বলক সুন্দর করে আসার পর ঢাকলে নাকি যেই মশলা যে গন্ধটা থাকে ওটা চলে যায়। তো যখন মুখিগুলো সিদ্ধ হয়ে যাবে তখন এখানে কষানো মাছগুলো কিন্তু আমি দিয়ে দিব। আর ইলিশ মাছ কিন্তু খুব সাবধানে রান্না করতে হয় জানি ভেঙে না যায়। তো এই যে কিন্তু ইলিশ কচু দিয়ে ইলিশ মাছটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে আর খেতে এত বেশি মজা হয়েছে কি বলবো, অসাধারণ এক কথায়। আপনারাও কিন্তু বাসায় এভাবে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবেন, অনেক বেশি ভালো লাগে। গলার ভিতরে দিবেন আর ক্যালক্যালায় শুধু ভাতগুলো ঢুকে যাবে, এ একটা অবস্থা, কোনোই কষ্ট করতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আর এত সুন্দর একটা ঝোল দিয়ে ভাত খাওয়ার পর অবশ্যই তো এখানে পান খেতে হবে, যেহেতু আমাদের পরিবারের সবাই পান খায়, আর পান না খেলে কিভাবে হয় বলেন। পানের সাথে একটু জর্দা নিলাম, চুন নিলাম, মজা করে দুপুরে একটা পান খেলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.